আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তর মতো আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, যেগুলো বুঝতে পারবেন, আমি আপনাদের মাঝে কিছু কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো দেখে আপনারা কাজ করে উপকৃত হতে পারেন। আর আমি যে সমস্ত ভিডিও দিই একবারে বই থেকে সরাসরি দেখে শুনে বুঝে শুনে কাজ করতে যেন পারেন। স্বামী স্ত্রী অথবা দুজনের লোকের মধ্যে ঝগড়া বিবাদ হইয়া অমিল হইলে নিষিক্ত নকশাটি ঘোড়ার খুরের উপর লিখিয়া আগুনে জ্বালাইবেন। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে। কি বুঝলেন? এই নকশাটি কী করতে, ঘোড়ার যে পায়ের খুর থাকে, এগুলো হয়তো আপনার জোগাড় করতে হবে। করার পরে এই নকশাটা লিখতে হবে। লিখে আগুনের মধ্যে যে নাখিরির চুলা বা খড়ির চুলা পাক করা হয়, ওই চুলার সাইডে পুঁতে রাখতে হবে। তাহলে কী হবে, আপনাদের যাদের মধ্যে অমিল আছে তাহলে মিল হবে। অবশ্যই নকশার মাঝখানে আপনার নিজের নাম এবং যার সঙ্গে আপনি মিল বা মহব্বত বাড়াতে চান তার নাম লিখতেই হবে। যদি ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। একটা কথা মনে রাখবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কমেন্ট করবেন। আমি যখন আপনাদের কমেন্টে রিপ্লাই দেব, অবশ্যই আমার চ্যানেলের লোগো দেখতে পারবেন। ভুল করে কারোর সঙ্গে ভুল নাম্বারে যোগাযোগ করবেন না বা কথা বলবেন না। আমি যখন দেখবেন আমি আপনাকে আপনি কমেন্ট করেছেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিলে অবশ্যই আমার চ্যানেলের লোগো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।